শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি 2025-এর শিক্ষার্থীরা টাকা পাবে, সুখবর তোমাদের জন্য। শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি শিক্ষার্থীরা কি কিভাবে টাকা পাবে দেখো। এসএসসি তোমাদের 2025-এর শিক্ষার্থীরা রয়েছে, তোমরা টাকা পাবে বেশ কয়েকটি উপায়ে, যার ভেতরে একটি হলো ব্যাংকের মাধ্যমে তোমরা শিক্ষাবৃত্তি পাবে, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে তোমরা আর্থিক অর্থাৎ ভর্তি সহায়তা পাবে, ফাউন্ডেশন থেকে শিক্ষাবৃত্তি বা দিবে, বোর্ড বৃত্তি অর্থাৎ সাধারণ বৃত্তি এবং ট্যালেন্ট পুলের বৃত্তি পাবে। আবেদন করে তোমাদের কি কি লাগবে শিক্ষার্থীরা, তোমাদের ছবি লাগবে, শিক্ষার্থীদের জন্ম নিবন্ধন সনদ লাগবে, তোমাদের অভিভাবকের জাতীয় পরিচয়পত্র লাগবে এবং এসএসসি তোমাদের নাম্বারপত্র, প্রশংসাপত্র, এটা বেশ কয়েক জায়গায় লাগবে। তো কি কিভাবে আবেদন করবে যাবতীয় বিষয় চলো দেখে আসি। শিক্ষার্থীরা, প্রথমে একটি ফাউন্ডেশনের বৃত্তি নিয়ে আমরা হাজির হয়ে গেলাম, মানুষ মানুষের জন্য ফাউন্ডেশন। এখানে তোমাদের কিন্তু যারা যোগ্যতা জানিয়ে দিচ্ছে, সিটি কর্পোরেশন এলাকাগুলোতে বিজ্ঞান মানবিক ব্যবসার জন্য 5 পয়েন্ট, জেলা পর্যায়গুলোতে 4.5 পয়েন্ট এবং গ্রামীণ পর্যায়ে কিন্তু 4 পয়েন্ট করে লাগবে তোমাদের আবেদনের জন্য। আবেদনের সময়সূচি কিন্তু তারা 12 জুলাই থেকে শুরু করতে পারবে। এবং বৃত্তি তোমাদের কিভাবে দেবে দেখো, বৃত্তির জন্য তারা কিন্তু প্রথম বর্ষে তোমাদের ভর্তি ফি প্রদান করবে, তারা পরীক্ষার ফর্ম পূরণ, তোমাদের বোর্ড রেজিস্ট্রেশন ফি তারা প্রদান করবে এবং তোমাদেরকে মাসিক বৃত্তি প্রদান করবে। আবেদনের লিঙ্ক আমরা তোমাদের কমেন্ট বক্সে দিয়ে দেবো। তোমাদের আবেদনটা খুবই সিম্পল, এখানে কিন্তু তোমার গিয়ে এখানে তোমার নামটা দিতে হবে, তোমার নামটা দেবে, তোমার ফুল নাম দেবে, তোমার নাম দেবে, তোমার স্কুলের যে নামটা, তোমার স্কুলের নামটা দেবে, তোমার স্কুলের ডিস্ট্রিক্ট অর্থাৎ তুমি কোন স্কুল, তোমার স্কুলটি কোন ডিস্ট্রিক্টে রয়েছে, কোন জেলায়, তোমার গ্রুপ, তুমি সায়েন্সে পড়ো না আর্টসে পড়ো না কমার্সে পড়ো, এটা লিখতে হবে, এসএসসি আর সব কিছু রোল, তোমার যাবতীয় কিছু তোমার সম্পর্কে দিয়ে তোমাকে এটা সাবমিট করলে কিন্তু এটা হয়ে যাবে শিক্ষার্থীরা। এরপর তোমাদের ডাচ বাংলা ব্যাংকে রয়েছে, ডাচ বাংলা ব্যাংকে কিন্তু অনেক টাকা দিবে, এটা কিন্তু অনেক শিক্ষার্থীরা পাবে এই ডাচ বাংলা ব্যাংকে আর্থিক সহায়তা। তো এখানে তোমাদের এইচএসসি তোমাদের 2 বছর সময়কালীন তারা টাকা দিবে, মাসিক 2500 টাকা করে দেবে, প্রায় তোমাদের কিন্তু এটা 2 বছর ধরে তারা টাকা দিবে এবং বই কেনার জন্য প্রতি বছরে 2500 টাকা করে দুইবার দেবে এবং পোশাকের জন্য তারা কিন্তু 1000 টাকা করে প্রতি বছর মোট 67,000 টাকা দেবে তারা ডাচ বাংলা ব্যাংক থেকে তোমাদেরকে। আর এখানে কিন্তু তোমরা এটা যারা গ্রামীণ পর্যায়ে রয়েছে তারা বেশিরভাগ শিক্ষার্থীরা পাবে, অর্থাৎ 90% শিক্ষার্থী যারা গ্রামীণ পর্যায়ে রয়েছে তারা পাবে। এবং সে সাথে কিন্তু তারা বলেছে যে মোট বৃত্তির 50% কিন্তু ছাত্রীরা পাবে, অর্থাৎ 50% ছাত্রীদেরকেও দেওয়া হবে এই বৃত্তিটা। আর এছাড়াও তোমরা কিন্তু এইটা আবেদন আমরা তোমাদেরকে দেখিয়ে দেবো শিক্ষার্থীরা। এরপরে তোমরা পাবে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে, এখানে তোমাদের কিন্তু 8,000 টাকা দিবে শিক্ষার্থীরা, এই ভর্তি সহায়তা 8,000 টাকা তোমরা পেয়ে যাবে। আর এখানে তোমাদের ভর্তির জন্য যদিও তারা এইটার জন্য আবেদন করুন অপশনে ক্লিক করতে হবে, এই নিবন্ধন করুন অপশনে ক্লিক করার পর তোমাকে তোমার ইনফরমেশনগুলো দিতে হবে, তোমার নাম, তোমার অভিভাবকের নাম, যাবতীয় কিছু। যদিও তারা এটা নোটিশ দেয়নি, এটা নোটিশ তোমাদের কিন্তু ভর্তি হওয়ার সাথে সাথে তোমাদের এই নোটিশটি দিয়ে দেবে এবং এই নোটিশ দেওয়া মাত্র আমরা তোমাদেরকে আমাদের এই চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো, তাই সাবস্ক্রাইব করে রেখো। আর তোমাদের যে বোর্ড বৃত্তি রয়েছে এটা কিন্তু তোমরা কিন্তু বোর্ড অটোমেটিকলি তোমাদের রেজাল্ট প্রকাশ করবে, এটা নিয়েও কিন্তু ভিডিও থাকবে আমাদের চ্যানেলে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখাই পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।